এখানে এটা এখানে আর আছে, চলো আমরা লিফটটা চালু করে নিই। চলো আমরা দোলু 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 দোলু।
Good evening everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো আজকাল এত ব্যস্ততায় সময় যায় যে আসলে নিয়মিত আপনাদের সঙ্গে একদমই দেখা করতে পারি না। তো যা হোক, অনেকদিন পর আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। তো এই যে বিকেলবেলা এসেছিলাম ছাদে কাপড় নিতে। তো এত ব্যস্ত সময় পার করতে করতে মাঝে মাঝে সত্যি অনেক বেশি এন্টারটেইনমেন্টের প্রয়োজন হয়, একটু রিক্রিয়েশনের প্রয়োজন হয়। এতগুলো বছর আমরা ঢাকায় আছি, কিন্তু সেইভাবে কখনো কারোর বাড়িতে যাওয়া হয় না বা কেউ খুব একটা আমাদের বাসায় আসেও না। তো এমনই একটা ব্যাপার, মানে সোশ্যালিজমটা এখানে একটু কম হয় বলে আমার কাছে মনে হয়। তো যা হোক, আজকে প্রথম আমরা একটা ইনভাইটেশন অ্যাটেন্ড করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমার হাজব্যান্ড মিস্টার ঘোষ, তার কলিগ প্লাস ব্যাচমেট ফ্রেন্ড সবই বলবো। তো সেই আপুর বাসায়, আর আপুর বাসা আর আমাদের বাসা একদম পাশাপাশি, শুধু পাশাপাশি বললে ভুল হবে, একদম মুখোমুখি বললেই ঠিক হবে। তো এটাই আর কি। তো যা হোক, তো অনেক দিন থেকে আপু আমাদের ইনভাইট করছেন তার বাসায় যাবার জন্য। তো আজকে আমরা যাচ্ছি এবং আজকে প্রথম আমি ঢাকায় আসার পর কারুর বাড়িতে যাচ্ছি। তো এটা আসলে আমার কাছে অনেক বেশি এক্সাইটিং। তো আমি সবসময় আসলে মানে অপেক্ষা করি যে কখন কোথা থেকে একটা ইনভাইটেশন আসবে আর তারপর সেখানে যাব বেড়াতে। তো যা হোক, এটা ভাবতে ভাবতে অবশেষে আমার ড্রিমস কাম ট্রু এমন একটা অবস্থা হয়েছে। তো এটাই আর কি। তো যা হোক, ভীষণ এক্সাইটেড। আজকে সন্ধ্যায় আমরা যাচ্ছি আপুদের বাসায়। আর মজার বিষয় হলো, আপুর একটা পুচকু আছে, পুচকি, আর আমাদের আরাধ্য সোনা, দুজনে সারাক্ষণই আমার বেলকনি আর ওই পাশে আপুর বাসার উইন্ডো আর বেলকনি সব জায়গায় দাঁড়িয়ে এই দুইটা বাচ্চা ভীষণ গল্প করে। তো এটাই আর কি। তো আরাধ্য আপুর পিচ্চিটাকে সিস্টার বলে, এটাই আর কি। তো আজকে সন্ধ্যায় আমরা যাচ্ছি আপুদের বাসায়। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা চলে এসেছি আপুর বাসায়। আর সেখান থেকে আমি এক নজর দেখে নিচ্ছি আমাদের বাসাটা কেমন দেখা যাচ্ছে। তো এটাই আর কি। তো যা হোক, আপুর বাসায় এসেছি। আর এই যে দেখুন, আপুর পুচকি মেঘাত্রী আর আরাধ্য সোনা, এরা দুজনে আছে, এদের খেলনা নিয়ে ভীষণ বিজি। ওরা আসলে ভীষণ মজা করছে। আর মেঘাত্রীর তো অনেক রকম খেলনা আছে, মানে ভীষণ সুন্দর খেলনা কালেকশন, মানে টয় কালেকশন। তো এইগুলো দেখে আমার আরাধ্য সোনা খুব খুশি হয়ে গেছে, কারণ আরাধ্য তো বেশিরভাগ সময় ব্লগস, গাড়ি ইত্যাদি ইত্যাদি নিয়ে খেলা করে, কিন্তু এরকম ডল টাইপ টয় তো আসলে খুব একটা দেখে না, তো এটাই আর কি। তো এই জন্য ওরা ভীষণ মজা করছে, খুব এনজয় করছে। আর এই জিনিসটা দেখে আমিও ভীষণ খুশি হয়ে গিয়েছি, মানে আমিও খুব এনজয় করছি। তো এটাই আর কি। আর এদিকে আপুর হাজব্যান্ড ভাইয়া আর মিস্টার ঘোষ আছে গল্প নিয়ে। এখন তো গল্পের কোনো মানে শেষ নাই, দেশ দুনিয়ার কত দিকে চারিদিকে কত খবর, এখন গল্প নিয়ে বসলে শুধু গল্প চলতেই থাকবে এমন একটা অবস্থা। তো যা হোক, এখানে আমি দুই পুচকির খেলাধুলা দেখছি আর কি, আর আমার ছোট পুচকিকে কোলে নিয়ে বসে আছি। তো এটাই আর কি। আর আপুর বাসায় আসার পর ভীষণ ভালো লাগছে, কারণ বাসাটা খুব সুন্দর, খুব সুন্দর সাজানো গোছানো, তো আমার খুবই ভালো লেগেছে। তো এটাই আর কি। আর এই যে আমি এসেছি, এটা হচ্ছে আমার আজকের লুকস। যেহেতু অনেক দিন পর না, মানে বলবো যে মানে কি বলবো, যেটা নেমন্তন্ন পেলে আমার যে অবস্থাটা হয় যে সাজগোজ শাড়ি টাড়ি পরতে হবে, এরকম একটা ব্যাপার কাজ করে মাথার ভেতর সব সময়। তো সেজন্য আমি আজকে এই শাড়িটা পরেছি। আর এই শাড়িটা তো আপনারা অনেক আগেই দেখেছেন যে আমি কিনেছিলাম, আর সঙ্গে আমার এই যে গুজরাটি ব্লাউজটা। তো এটাই আর কি, এটা হচ্ছে আমার আজকের লুকস। আর এই যে দেখুন আরজা রানী, সে আজকে দুপুর থেকে ভীষণ কান্নাকাটি করছিল, কিন্তু যখন তাকে এরকম সাজিয়ে গুজিয়ে আর কি নিয়ে এসেছি, তো এরপর ও খুব সাইলেন্ট হয়ে যায়। আর এখানকার এনভায়রনমেন্ট দেখে ভীষণ সাইলেন্ট হয়ে গিয়ে আস্তে আস্তে ঘুমিয়েও পড়েছে। তো এই আর কি। তো আমরা মেঘাত্রীকে আসলে আরাধ্য মেঘা সিস্টার বলে ডাকে। তো আমরা মেঘাত্রীর জন্য যে বারবিটা নিয়ে এসেছিলাম, তো সেটা এখন আসলে চালু করা হয়েছে। আর এটা নিয়ে ওরা দুজন খুব মেতে আছে, তো ভীষণ মজা করে ওরা খেলাধুলা করছে। আর মেঘাত্রী আবার সব জিনিসগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখে। তো এই যে দেখুন ওর কত টয় কালেকশন, আর সেটা আবার সুন্দর করে খেলাধুলা শেষে আবার গুছিয়ে রাখলো। তো ব্যাপারটা দেখতে কিন্তু আমার খুব ভালো লেগেছে।
না, কয়েকটা মানে লোক দেখানোর মতো কাজ করে না।
এসিতে কত বক্স লাগে। এসিটা আমি চকলেট খাবো।
মেঘাত্রী, তোমার এখানে কি কি আছে?
আমার হাড়ি পাতিল আছে।
তাই তো দেখছি, কি সুন্দর হাঁড়ি। তোমার হাঁড়ি আছে, কড়াই, কলসও আছে।
আমি কলসে পানি খাবো।
তাই? ও খুব ভালো।
মা মা
আচ্ছা
আমি এখন সিঁড়িতে যাই।
বাবা, পড়ে যেও না, দেখো বাবা, পড়ে যেও না।
সিস্টার, চলো এখান থেকে বার হতে হবে। চলো আবার এই সিঁড়ি চলো এই এখানে এটা এখানে আর আছে। চলো আমরা লিফটটা চালু করে নিই। চলো আমরা নতুন বাসায় ফ্ল্যাট।
তো বাচ্চাদের খেলতে খেলতে সেই সন্ধ্যা থেকে রাত 10টা হয়ে গেছে, তবুও ওদের খেলা কিছুতেই শেষ হচ্ছে না। এরপর রাত 11টা 12টা ডিনার হয়ে গেছে, খাওয়ানোও যাচ্ছে না। তারা এত বিজি খেলাধুলা নিয়ে, এত এনজয় করছে, তো ওদের আসলে খেলা থেকে ওঠাতে যে আমাদেরও খুব ইচ্ছে করছিল এমনটা না, কিন্তু রাত হয়ে গেছে, এখন তো বাড়িতে ফিরতেই হবে। কিন্তু ঘটনাটা এমন হয়েছে যে আরাধ্য আর মেঘাত্রী দুজনে খেলতে এত বিজি হয়ে গেছে, এরা আর কেউ বাড়িতেও যাবে না, কেউ ঘুমাবেও না। আরাধ্যকে তো নিয়ে কিছুতেই বাসায় যেতে পারছি না, সে বলে মা আর একটু থাকবো, আর একটু থাকবো। তো যা হোক, দুই পুচকুকে কোনোভাবেই খেলা থেকে থামানো যাচ্ছে না, ওঠানো যাচ্ছে না। তাদের একটাই অনুরোধ, তারা আরও কিছু সময় খেলতে চায়। তো অবশেষে রাত 11:30টার সময় এক প্রকার জোর করে আরাধ্যকে উঠিয়ে নিয়ে আমরা বাসায় চলে এসেছি। আর মেঘাত্রী তো খুব কান্নাকাটি করেছে যে ও আরেকটু খেলতে চায়। ভীষণ খারাপ লাগছিল জানেন, কাউকে বলে বোঝাতে পারবো না, এত মনটা খারাপ হয়ে গিয়েছিল। ওদের কাঁদানোর একদম ইচ্ছা ছিল না আমাদের, ওরা খেলছিল, কিন্তু কি আর করা, রাত হয়ে গেছে, এখন পরদিন তো আবার ওদের স্কুল আছে, তাই না, আর কতক্ষণ খেলবে। তো বাচ্চা দুইটার কান্না দেখে ভীষণ মন খারাপ লাগছিল। আসলে এখনকার দিনের বাচ্চারা খোলা পরিবেশই বা পায় কোথায়, আর খেলার সঙ্গীই বা তেমন পায় কোথায়। তো যা হোক, আসলে ওরাও তো খেলতে অনেক বেশি পছন্দ করে, তাই না? তো এই যে রাত বাজে 12টা, আমরা চলে এসেছি বাড়িতে। আর এসে দেখি ওপাশে এখনও মেঘাত্রী মন খারাপ করে আছে। তো যা হোক, ওকে আজকের মতো গুড নাইট বলে দিলাম, আর সেই সঙ্গে আপনাদের সবাইকে গুড নাইট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। বাই।